ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো সেটা হয়তো তোমার স্বপ্নের জায়গা নয়, কিন্তু এটাও শেষ নয়। তুমি ভেবেছ আমি পারবো না, কিন্তু সত্যিটা জানো, তুমি পারবে। কারণ তুমি ভেঙে পড়েও আজ এখানে দাঁড়িয়ে আছো। জীবন তোমাকে বারবার হারাবে, কিন্তু তুমি যতবার হারবে ততবার শেখো। জীবন তোমার সামনে হাজারটা বাধা দেবে, তুমি বারবার পড়বে, কিন্তু যে একবার বেশি উঠে সেই সফলতা হয়। তুমি যতবার ভাঙবে ততবার তুমি শক্তিশালী হয়ে উঠবে। তোমার দুঃখই তোমার শক্তি, আর সেই শক্তি দিয়েই তুমি দুনিয়া জয় করবে। স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্ন পূরণ করা সাহসীদের কাজ। তুমি যদি স্বপ্ন দেখো তাহলে তোমার সেটা পূরণ করার শক্তি আছে। যারা স্বপ্ন দেখে আর থেমে যায় তারা ইতিহাস হয় না। যারা বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায় তারা ইতিহাস তৈরি করে। তোমার স্বপ্ন বড় করো আর তোমার সাহস আরও বড় করো। ভয়কে তোমার শক্তি বানাও। ভয় তোমার সবচেয়ে বড় প্রতিপক্ষ, কিন্তু ভয়কে তোমার শক্তিতে বদলাও। তোমার ভয় তোমাকে থামাতে চাইবে, কিন্তু তুমি যদি সাহস দেখাও ভয় তোমাকে এগিয়ে দেবে। ভয় মানে থেমে যাওয়া নয়, ভয় মানে শক্তি হয়ে ওঠা। তোমার সময় আসবেই। তুমি হয়তো আজ ফল পাচ্ছ না, কিন্তু কাল পাবে। তোমার পরিশ্রম কখনো বৃথা যাবে না। তুমি যদি আজ হার মানো তাহলে কালকেও তোমার জায়গা নেবে। তোমার সময় আসবেই, শুধু লড়াই চালিয়ে যাও। তুমি একাই যথেষ্ট। তুমি যদি ভাবো আমি একা, তবে মনে রেখো তুমি একাই যথেষ্ট। তোমার আত্মবিশ্বাসী তোমার সবচেয়ে বড় বন্ধু। তুমি একা হয়েও পাহাড় সরিয়ে দিতে পারো। শুধু নিজের শক্তি বিশ্বাস করো।
তুমি একা হতে পারো, কিন্তু দুর্বল নও। তুমি অসাধারণ, কারণ তুমি তুমি। তুমি যতবার ভেবেছ আমি পারবো না, ঠিক ততবার তুমি নিজেকে ছোট করেছো। আজ থেকে শুধু একটাই কথা মনে রেখো, আমি পারবো। তোমার ভেতরে অসীম শক্তি আছে, তোমার স্বপ্ন পূরণ করার ক্ষমতা আছে। তুমি ভাববে, আবার গড়বে, আর এইভাবেই তুমি ইতিহাস তৈরি করবে।